আজকের ভিডিওতে আমি ক্রোয়েশিয়াতে ওয়ার্ক পারমিট বিষয়ে ফুড ডেলিভারি হিসেবে যারা কাজ করতে চান, যারা মোটরসাইকেল চালাতে পারেন, তাদেরকে ক্রোয়েশিয়াতে একটি কোম্পানিতে ফুড ডেলিভারির কাজে যে সুযোগটি রয়েছে এই সুযোগটি নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব, সঙ্গেই থাকুন। ক্রোয়েশিয়ার একটি বড় কোম্পানিতে আমরা ফুড ডেলিভারির কাজে একশো তিরিশ জন এর পোস্ট খালি রয়েছে। এই পদে আপনারা ফুড ডেলিভারির কাজে বাইক রাইডার হিসাবে কাজ করতে পারবেন। এটি একটি স্মার্ট জব এবং স্বাধীন জব। আপনি আপনার ইচ্ছা মতো অ্যাপস চালু করে ফুড ডেলিভারির কাজে অংশগ্রহণ করতে পারবেন এবং আপনি ইচ্ছা করলে বেসিক স্যালারিতেও কাজ করতে পারবেন। দুইভাবেই কাজ করতে পারবেন। ফুড ডেলিভারিতে যারা কাজ করবেন তারা একটু শিক্ষিত হতে হবে, কেননা আপনি গুগল ম্যাপস এর মাধ্যমে আপনার যে ক্লায়েন্ট ফুডটি কোথায় ডেলিভারি দিতে হবে সেই ঠিকানাটি আপনাকে পড়তে হবে এবং গুগল ম্যাপসের মাধ্যমে আপনি সেই ঠিকানায় পৌঁছে তাকে ডেলিভারিটি দিতে হবে।